বিসমিল্লাহির রহমানির রহিম। সপ্তম শ্রেণীর বন্ধুরা, আজ তোমাদের বিজ্ঞানের প্রথম অধ্যায়ের দ্বিতীয় পার্ট আলোচনা করব। তো দ্বিতীয় পার্টে আমরা শিখব ছত্রাক, শৈবাল, এমিবা সম্বন্ধে জানি। প্রথম ছত্রাক, আমরা আগে ব্যাকটেরিয়া, ভাইরাস সম্বন্ধে জেনেছিলাম। এখন 5-6 পার্ট ছত্রাক, শৈবাল, এমিবা। তো ছত্রাক কি? ছত্রাক হলো সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। ছত্রাক সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন অসবুজ জীব। ক্লোরোফিলের অভাবে এরা সালোক সংশ্লেষণ করতে পারে না, তাই এরা পরভোজী বা মৃতভোজী হয়। পরভোজী ছত্রাকবাসী ও পচা খাদ্যদ্রব্য, ফলমূল, শাকসবজি, ভেজা রুটি, চামড়া, গোবর ইত্যাদিতে জন্মায়। তাহলে কোথায় জন্মায় সেটা আমরা জানলাম। মৃতভোজী ছত্রাক মৃত জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। তাহলে ছত্রাক সম্বন্ধে আমরা কি জানলাম? যে ছত্রাক হয় সমাঙ্গদেহী ক্লোরোফিলবিহীন। এগুলি ছত্রাকের বৈশিষ্ট্য। এরা অসবুজ বৈশিষ্ট্য, ক্লোরোফিলের অভাবে সংশ্লেষণ করতে পারে না, এটাও তার বৈশিষ্ট্য। এরা পরভোজী বা মৃতজীবী, এটাও বৈশিষ্ট্য। এবং এরা কোথায় জন্মায় এটাও তার বৈশিষ্ট্যের মধ্যে পড়ে। আবাসস্থল মৃতজীবী ছত্রাক মৃতজীবের জীবদেহে বা জৈব পদার্থপূর্ণ মাটিতে জন্মায়। সুতরাং এই জিনিসগুলো তোমাদের ভালো করে নখদর্পণে আনতে হবে। তারপরে আসবে ছত্রাকের গুরুত্ব কী। পেনিসিলিন সহ বহু মূল্যবান ঔষধ ছত্রাক থেকে পাওয়া যায়। পাউরুটি তৈরিতে ইস্ট নামক ছত্রাক ব্যবহৃত হয়। এটা একটা কমন, পাউরুটিতে কোন ছত্রাক ব্যবহৃত হয়? সেটা হলো ইস্ট। পেনিসিলিন ঔষধ কিসের থেকে তৈরি হয়? ছত্রাক থেকে তৈরি হয়। ইস্ট ভিটামিন সমৃদ্ধ বলে একে ট্যাবলেট হিসেবে ব্যবহার করা হয়। ইস্ট কি ভিটামিন সমৃদ্ধ বলে ট্যাবলেট হিসেবেও ব্যবহার করা হয়। এগারিকাস নামক এক ধরনের মাশরুম শৌখিন খাদ্য বলে বিবেচিত। এটাও আমরা জানি অনেকেই, অ্যাগারিকাস মাশরুম যেটা, সেটার বৈজ্ঞানিক নাম অ্যাগারিকাস। বর্তমানে আমাদের দেশ সহ বহু দেশে এর চাষ করা হয়। আবর্জনা পচিয়ে মাটিতে মেশাতেও ছত্রাকের ভূমিকা গুরুত্বপূর্ণ। তাহলে মানুষ, জীবজন্তু, বিভিন্ন উদ্ভিদের রোগের জন্য দায়ী এই ছত্রাক। আবার কিছু কিছু রোগও ছত্রাকের মাধ্যমে হয়ে থাকে, যেমন দাঁত, ছুলি, ছলম। মানুষের শ্বাসনালীর প্রদাহ ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। আলুর ছত্রাক বিলম্বিত দশা রোগ, পাটের কালো পট্টি রোগ, আখের লাল পচা রোগ কিসের মাধ্যমে হয়? ছত্রাকের মাধ্যমে হয়ে থাকে। এরা সহজে কাঠ ও বেত বা বাঁশের আসবাবপত্র পচিয়ে আমাদের ক্ষতি করে।
তাহলে এখান থেকে আমরা জানলাম ছত্রাকের গুরুত্বটা কি, এর মধ্যে উপকারিতা এবং অপকারিতা দুটোই আছে। এগুলি খুব ভালো করে দেখতে হবে, মনে রাখার চেষ্টা করতে হবে। তারপর আসবে ছত্রাক সংক্রমণ প্রতিরোধ। ছত্রাকের সংক্রমণ কিভাবে প্রতিরোধ করেন? ছত্রাকজনিত রোগ সহজেই ছোঁয়াচে হয়। আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে এলে এই রোগ সংক্রমিত হতে পারে। এসব রোগ থেকে নিরাপদ থাকতে যা করা দরকার তা হলো ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির ব্যবহৃত জিনিসপত্র, কাপড় চোপড়, চিরুনি, স্যান্ডেল ইত্যাদি ব্যবহার না করা, ছত্রাকজনিত রোগে আক্রান্ত ব্যক্তির সংস্পর্শে কম থাকা, ছত্রাক আক্রান্ত উদ্ভিদে ঔষধ ছিটানো বা উদ্ভিদ তুলে পুড়িয়ে ফেলা। তাহলে এগুলি হলো ছত্রাকের কীভাবে আমরা প্রতিরোধ করতে পারি, গুরুত্বপূর্ণ বিষয়, ভালো করে দেখবে। তারপরে ছত্রাকের পর আমরা শিখব শৈবাল সম্পর্কে। শৈবাল কি? শৈবাল সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত স্বভোজী উদ্ভিদরাই শৈবাল। তাহলে কি শৈবালের বসে সমাঙ্গ বর্গের ক্লোরোফিল যুক্ত স্বভোজী উদ্ভিদই শৈবাল। এরা মাটি, পানি ও অন্যান্য গাছের উপর জন্মায়। সবুজ ছাড়াও লাল, বাদামি ইত্যাদি রঙের শৈবাল হয়ে থাকে। লাল এবং বাদামি রঙের শৈবাল হয়ে থাকে। স্পাইরোগ্যারা নামক শৈবাল বেশিরভাগ জলাশয়ে পাওয়া যায়। তাহলে এই একটা শৈবাল কোথায় পাওয়া যায়? জলাশয়ে পাওয়া যায়। তাহলে এটার থেকে আমরা শিখলাম সমাঙ্গবর্গ ক্লোরোফিলযুক্ত স্বভোজী উদ্ভিদ হল শৈবাল। এরা কোথায় জন্মায় এবং এরা বেশিরভাগ কোথায় পাওয়া যায় বা এদের রং কেমন, কী কী রঙের হয়ে থাকে সেটা আমরা জানলাম। তারপর জানবো শৈবালের উপকারিতা কী। আইসক্রিম তৈরিতে সামুদ্রিক শৈবাল জাত এলজিন ব্যবহৃত হয়। সামুদ্রিক শৈবাল জাত কি? এলজিন ব্যবহৃত হয় আইসক্রিম তৈরিতে। গুরুত্বপূর্ণ একটা নোট। সামুদ্রিক শৈবাল আয়োডিন ও পটাশিয়ামের একটি ভালো উৎস। সামুদ্রিক শৈবাল যে এটা গুরুত্বপূর্ণ, আয়োডিন ও পটাশিয়ামের একটা বড় উৎস হলো শৈবাল। মৎস্য চাষে শৈবাল খাদ্য হিসেবে ব্যবহৃত হয়। শৈবালের অপকারিতা কি? তারপর আমরা জানবো শৈবালের অপকারিতা। মানুষ ও উদ্ভিদের নানান রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। মানুষ এবং উদ্ভিদের নানান রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী। যেমন এক ধরনের শৈবাল চা পাতার রেড ব্লাস্ট রোগ তৈরি করে। রেড ব্লাস্ট রোগ কিসের মাধ্যমে হয়? শৈবালের মাধ্যমে। জলাশয়ে শৈবালের আধিক্য দেখা দিলে জলজ প্রাণী মাছ অক্সিজেনের অভাবে মারা যেতে পারে। তাইলে এটা আর একটা অপকারিতা।
তাহলে আমরা শিখলাম এটা মানুষ উদ্ভিদের রোগ সৃষ্টিতে শৈবাল দায়ী, এটা গুরুত্বপূর্ণ অংশ। এবং এক ধরনের শৈবাল চা পাতা রেড ব্লাস্ট রোগ সৃষ্টি করে, এটা অপকারিতা। জলাশয়ে বেশ আধিক্য হলে মাছের অক্সিজেনের ঘাটতি হয়। তাহলে কিসের মধ্যে মাছের অক্সিজেনের ঘাটতি হয়? শৈবালের কারণে। তারপর আমরা শিখব এমিবা। এমিবার একটা বাহ্যিক আণুবীক্ষণিক চিত্র দেওয়া আছে, এটা তো অবশ্যই তোমাদের শিখতে হবে। এটার মধ্যে এমিবার নাম, বিভিন্ন অংশের নাম চিহ্নিত করা আছে। এমিবা হলো প্রোটিস্টা রাজ্যের সদস্য বা এমিবা এককোষী। প্রোটিস্টা কোন রাজ্যের? প্রোটিস্টা রাজ্যের। এমিবা জীব, এদের দেহ ক্ষুদ্রাকার। কেমন? ক্ষুদ্রাকার। আণুবীক্ষণ যন্ত্র ছাড়া এদের দেখা যায় না। এরা প্রয়োজনে দেহের আকার পরিবর্তন করতে থাকে। এদের দেহতে আঙ্গুলের মতো অভিক্ষেপকে ক্ষণপদ বলে। এই যেগুলি হলো ক্ষণপদ, আঙ্গুলের মতো অংশ বের হয়েছে আঙ্গুলের অংশকে। তাহলে ক্ষণপদ কি, এটা একটা গুরুত্বপূর্ণ পয়েন্ট। এরা এদের সাহায্যে এমিবা খাদ্য গ্রহণ, চলাচল করে। এদের দেহে পানি গহ্বর, খাদ্য গহ্বর, সংকোচন গহ্বর থাকে। এদের সারা দেহ একটি পাতলা স্বচ্ছ পর্দা দ্বারা ঘেরা থাকে, একে প্লাজমা লেমা বলে। এমিবা পানিতে স্যাঁতসেঁতে মাটিতে, পুকুরের তলার পচা জৈব আবর্জনায় জন্মে। তাইলে এটা থেকে আমরা শিখলাম এই কয়টা অংশ। এমিবা কি, এরা কোথায় জন্মে, এরা কীভাবে খাদ্য গ্রহণ করে, এর মধ্যে আরেকটা অংশ ক্ষণপদ কি, প্লাজমা লেমা কি, এই জিনিসগুলা ভালো করে নোট করতে হবে এবং শিখতে হবে এই জিনিসগুলা। তারপর আমরা আসবো অ্যান্টামিবা। অ্যান্টামিবা প্রোটিস্টা রাজ্যভুক্ত আরেক ধরনের এককোষী জীব। প্রোটিস্টার অন্তর্ভুক্তই একটা জীব, খালি চোখে দেখা যায় না। বৈশিষ্ট্যগুলি আমরা জানতেছি, এর মধ্যে খালি চোখে দেখা যায় না, তার কোনো নির্দিষ্ট আকৃতি নাই, সর্বদা এমিবার মতো আকার আকৃতি পরিবর্তন করতে করতে থাকে। এদের দেহ স্বচ্ছ জেলির ন্যায়, তবে কখনো কখনো প্রতিকূল পরিবেশে এর গোলাকার শক্ত আবরণে নিজেকে দেহকে ঢেকে রাখে। অবস্থাকে বলে সিস্ট। তাহলে এটা থেকে আমরা কি শিখলাম? খালি চোখে দেখা যায় না, হ্যাঁ, বিভিন্ন আকার এবং আকৃতি হতে পারে। এদের দেহ স্বচ্ছ জেলির ন্যায়, এদের কখনো প্রতিকূল পরিবেশে গোলাকার শক্ত আবরণ নিজেদের দেহ ঢেকে থাকে। তাহলে এই অবস্থা হলো সিস্ট। তাহলে এটা থেকে আমরা সিস্ট শব্দটাও শিখলাম।
তারপর এন্টামিবার একটা আণুবীক্ষণিক চিত্র দেওয়া আছে, এর থেকে আমরা ভালোভাবে দেখে নিব। এরা পরজীবী হিসাবে মানুষ, বানর, পশু, প্রাণী, বিড়াল, কুকুর, শূকর, ইঁদুরের বৃহযন্ত্রে বাস করে। অ্যান্টামিবা কোষ বিভাজন আণুবীক্ষণিক সৃষ্টির মাধ্যমে বংশবৃদ্ধি করে। তাহলে এই যে আরেকটা জিনিস, আণুবীক্ষণিক সৃষ্টির মাধ্যমে ধ্বংস স্পোরের মাধ্যমে বংশবৃদ্ধি। স্পোরুলেশন পদ্ধতিতে একটি কোষের বহুখণ্ডে বিভক্ত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র অণুজীব বা স্পোর গঠন করে। অনুকূল পরিবেশে এরা প্রত্যেককে একটি নতুন এমিবা হিসেবে বড় হয়। এন্টামিবা এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী, এক ধরনের আমাশয় রোগের জন্য দায়ী। এ রোগকে এমিবিক আমাশয় বলে। এ রোগ আক্রান্ত জীবাণুর কোনো লক্ষণ প্রকাশ পায় না। এমিবিক আমাশয় সম্পূর্ণভাবে নিরাময় করা খুব কঠিন। উপযুক্ত চিকিৎসকের পরামর্শ নিয়ে ওষুধ খেলে এ রোগ সেরে যায়। তাহলে এটা থেকে আমরা অ্যান্টামিবার বৈশিষ্ট্য, এরা উপকারিতা বা অপকারিতা যা আছে এগুলি আমরা এখান থেকে শিখব। তারপরে 9 নম্বর আবার 8 9 স্বাস্থ্য ঝুঁকি সৃষ্টিতে অণুজীবের ভূমিকা কী? ব্যাকটেরিয়া জীবাণু বিভিন্ন প্রক্রিয়া বাস করতে পারে। অপরিষ্কার হাত জীবাণুর জন্য একটি সুবিধাজনক বাহন, যার মাধ্যমে সহজেই এরা মুখ গহ্বরে ঢুকে যেতে পারে। যে জামা কাপড় ব্যবহার করি তাতে লেগে ব্যাকটেরিয়া স্পোর স্থানান্তরিত হতে পারে। বাতাসে ধুলাবালির মাধ্যমে হতে পারে। এটা অণুজীবের স্বাস্থ্য ঝুঁকি কী আছে বা কীভাবে ছড়ায় সেই জিনিসটা নিয়ে আলোচনা করা হয়েছে, এটা ভালো করে দেখবে। হ্যাঁ, ধুলাবালি উড়ে বেড়ায়, তার সাথে সহজেই ব্যাকটেরিয়া এক জায়গা থেকে অন্য জায়গায় স্থানান্তর হতে পারে। পচাবাসি খাবার মাধ্যম হিসেবে জীবাণু সহজেই ছড়াতে পারে। কলেরা, টাইফয়েড ব্যাকটেরিয়াজনিত রোগ, ভাইরাস ও ব্যাকটেরিয়া অ্যান্টিজনিত রোগ এক সময় খুবই ভয়াবহ ছড়িয়ে যেত। নিরাপদ পানিরও এমন হতো। মলমূত্রত্যাগের কারণে জনস্বাস্থ্যের সমস্যার সৃষ্টি হয়। এগুলি তুমি বারবার রিডিং পড়লেই বুঝে যাবে। তারপর একটা কাজ এখানে তোমাদের দেওয়া হয়েছে, তোমরা তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে স্বাস্থ্যসম্মত পায়খানা রয়েছে, তার একটি তালিকা করো। যাদের স্বাস্থ্য সমস্যা নেই তাদের একটু আবার সচেতন করো। তোমরা বর্ণনা লিখে দাও। এটা অনেক সময় অ্যাসাইনমেন্ট আকারে হতে পারে। তারপর আছে আমাদের এগুলো রিডিং পড়বে। ভাইরাস দ্বারা আক্রান্ত হলে অনেক সময় 2 থেকে 4 দিন এমনি এমনি রোগ সেরে যায়, এমনি রোগ সেরে যায়। কিন্তু কিছু মারাত্মক রোগ আছে যারা দীর্ঘমেয়াদী চিকিৎসার প্রয়োজন হয়, যেমন হাঁচি, কফ, থুতু, কাশি ইত্যাদি। আবার এইডস রোগ কেবলমাত্র নিরাময় না হয় না, অসুস্থ লোকের রক্তগ্রহণ, মাদক গ্রহণ, একসঙ্গে বহু লোকের ইঞ্জেকশন ব্যবহার, এগুলির মাধ্যমে রোগ ছড়াতে পারে। মম্বল, বসন্তে, হাম ইত্যাদি খুবই কষ্টকর রোগ। ভাইরাসজনিত সব রোগ এবং বাতাসে ছড়ায় এবং আমাদের শ্বাসনালীতে প্রবেশ করে এবং নানা মাধ্যমে ভাইরাস সুস্থ হয়ে সুস্থ দেহে প্রবেশ করে। তারপর আমরা শিখব মানুষের দেহে অণুজীব সৃষ্ট স্বাস্থ্য ঝুঁকি প্রতিরোধ প্রতিকার। ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, অ্যান্টিবায়োটিক রোগ সৃষ্টি করে, তার প্রতিরোধ প্রতিকার করতে হলে স্বাস্থ্য স্বাস্থ্য রক্ষার নিয়মগুলো যত্ন সহকারে পালন করতে হবে। মনে রাখতে হবে, দুর্বল স্বাস্থ্যের ব্যক্তি রোগাক্রান্ত হওয়ার ঝুঁকি বেশি বহন করে, তাই সকলের উচিত সুষম খাদ্যের ব্যবস্থা করা বা নিয়মিত গ্রহণ করা। শুধু মাছ মাংস খেলে যে হয় না, শাকসবজির মাধ্যমে এগুলি তোমরা রিডিং পড়লেই বুঝে যাবে। পথ চলতে বিশেষ করে ধুলাবালি উঠছে এমন স্থানে চলার সময় অবশ্যই মাস্ক বা রুমাল ব্যবহার করতে হবে। হাঁচি বা কাশি দেওয়ার সময় অবশ্যই মুখে মুখে না গেলে রুমাল চেপে ধরতে হবে। রুমালে সর্দি মুছতে অবশ্যই বাসায় ফিরে তা ধুয়ে ফেলতে হবে। এগুলো সচেতনতা। কলেরা, টাইফয়েড ইত্যাদি ব্যাকটেরিয়া রোগ সৃষ্টি থেকে বাঁচতে অবশ্যই নিরাপদ পানি ব্যবহার করতে হবে। নিরাপদ মুক্ত টিউবওয়েলের পানি নিরাপদ, পুকুর নদীর পরিষ্কার পানীয় ব্যবহারের পূর্বে ভালোভাবে ফুটিয়ে নিতে হবে। তো এগুলো আমরা রিডিং পড়লেই বুঝে যাব। তারপর এখানে একটা কাজ দেওয়া আছে আমাদের, তোমাদের এলাকায় ঘুরে দেখো কোন কোন বাড়িতে নিরাপদ পানির ব্যবস্থা রয়েছে, না থাকলে প্রয়োজনীয় করণীয় সম্পর্কে আলোচনা করে উপস্থিতিতে উপস্থাপন করো। তাই এর মাধ্যমে আমরা এই জিনিসগুলা চ্যাপ্টারের মধ্যে শিখেছি। আশা করি সবাই বুঝতে পেরেছ। পরবর্তীতে নতুন ভিডিও যদি পেতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।